আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, Trauma Institute of Medical Technology. আমাদের সাথে আজকে উপস্থিত আছেন ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির প্রথম বর্ষের physiotherapy বিভাগের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি চলে যাব তার কাছে। আপনার পরিচয়?
আসসালামু আলাইকুম, আমি সাবিকুন নাহার চৈতি। আমি Trauma Institute of Medical Technology শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশের একজন শিক্ষার্থী। আমার ডিপার্টমেন্ট হচ্ছে physiotherapy.
ধন্যবাদ আপনাকে। আপনি physiotherapy কেন বেছে নিয়েছেন?
আমি physiotherapy বেছে নিয়েছি কারণ আমি মনে করি physiotherapy এটি মানুষের জীবনকে বদলে দিতে পারে, আর একজন আহত মানুষকে স্বাস্থ্যসেবা দেওয়াটা সত্যি খুব সম্মানজনক।
সত্যি এটি একটি দারুণ পেশা। আমরা এবার আপনার গল্প শুনবো।
ছোটবেলা থেকেই আমার মেডিকেলের প্রতি একটি আগ্রহ ছিল। physiotherapy আমাকে একদিকে চিকিৎসা এবং অন্যদিকে মানুষকে সরাসরি সাহায্য করার সুযোগ করে দিবে।
আমার জানা মতে আপনাদের গত মাসে ওরিয়েন্টেশন ক্লাস ছিল। আমরা যদি আপনার প্রথম দিনের অভিজ্ঞতাটা একটু জানতে চাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
সত্যি বলতে আমি প্রথমে একটু নার্ভাস ছিলাম, কিন্তু আমাদের শিক্ষকরা খুবই সহায়ক এবং আমাদের সহপাঠীরাও। পরিবেশটা আমাকে শিখতে অনুপ্রাণিত করেছে।
এটা শুনে খুবই ভালো লাগলো। আপনার কাছে আর কি মনে হয়?
আমার কাছে সব কিছুই খুবই নতুন মনে হচ্ছিল, তবে এখন আমি শিখেছি কিভাবে একজন ভালো ফিজিওথেরাপিস্ট হওয়া যায়।
এই কোর্স শেষ করে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং আপনি কি করতে চান?
প্রথমতই আমি গ্রামে গিয়ে একটি physiotherapy সেন্টার চালু করতে চাই, কারণ সেখানে অনেক চাহিদা রয়েছে। পরবর্তীতে আমার ইচ্ছা একটি আন্তর্জাতিক মানের ক্লিনিকে কাজ করা এবং নতুন প্রযুক্তি ব্যবহার করে রোগীদের সেবা দেওয়া।
আপনাদের স্বপ্ন ও পরিকল্পনা সত্যিই অনুপ্রেরণাদায়ক। আমি মনে করি যে আপনারা আপনাদের যে পড়ালেখা সেটা শেষ করে আপনাদের গ্রামের মানুষকে সুন্দরভাবে যে সেবা আপনারা দেওয়ার পরিকল্পনা আপনারা করেছেন সেটি আপনারা করতে পারবেন। আপনাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনাদের সেই সফলতা আসবে। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের নিয়মিত অনুষ্ঠান আমার শিক্ষাঙ্গন আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।